আর তার সঙ্গে আজকে রবিবার, রবিবারে সারাদিন কী করছি ওটাই অ্যাড করে দিচ্ছি, কারণ মানে আর এই গাছ থেকে নিজের হাতে তৈরি করা সবজি মানে তোলার যে আনন্দ আর খাওয়ার যে মজা, যারা করে। Hello friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসা আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে শুরু করেছো, ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন আবার একটা ভিডিওর সঙ্গে চলে এলাম তোমাদের সামনে। তো আজ নয়, কাল শিবরাত্রি। তো আজকের সকালে সমস্ত কাজবাজ হয়ে গেছে, সেই জন্য তোমার মানে সকালে কোনো কাজ শেয়ার করিনি। আজকের যেহেতু কাল শিবরাত্রি, সেই জন্য আজকে নিরামিষ রান্নাবান্না হবে। তো এখন আমি দেখো এখান থেকে টমাটোমগুলো তুলবো। টমাটোমগুলো পেকে গেছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে টমাটোমগুলোকে, কাঁচা পাকা আধা পাকা এইরকমই আছে, তো দেখতে খুব সুন্দর লাগছে। সেটা তোমাদের পরে দেখাবো। এখন সকালে সমস্ত কাজ হয়ে গেছে, ঠাকুর ফুল জল সব কিছুই দেওয়া কমপ্লিট। এখন যাবো রান্না করতে। তো চলো আজকের এখান থেকে ভিডিও শুরু করছি। আশা করছি ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করো। নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে এগিয়ে যেতে সাপোর্ট করবো। আর পুরনো বন্ধুরা যেমনভাবে পাশে আছো তেমনভাবে পাশে থাকো, আমি তোমাদের পাশে সবসময় জন্য থাকবো। আর তোমরা কারা কারা শিবরাত্রি পালন করবে কমেন্টে অবশ্যই লিখবে। আর শিবরাত্রির জন্য আগাম শুভেচ্ছা তোমাদের, সকলে ভালো কাটুক, বাবা ভোলেনাথের কৃপায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলের দিনগুলো ভালো যাক পরিবারের সকলের সঙ্গে। তো চলো পরে আবার আসছি, আগে টমেটোগুলো তুলি, তারপর তোমাদের সামনে পরে আবার আসবো, সঙ্গে থাকো। তো দেখো এতদিন তোমাদের আমি ছোট ছোট টমেটো দেখিয়েছি, কিন্তু এখন দেখো টমেটোগুলো পেকে গেছে। এই যে আধা পাকা আবার পুরো পাকা এরকমই, আর বড় অনেক হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে জানো তো, খুব সুন্দর লাগছে দেখতে। সেই জন্য তোমাদের একটু দেখাচ্ছি। আর আমি এগুলো তুলে নেব এখন, তুলে ঘরের মধ্যে রাখবো। আর এই গাছ থেকে নিজের হাতে তৈরি করা সবজি মানে তোলার যে আনন্দ আর খাওয়ার যে মজা, যারা করে তারাই জানে। বাজার থেকে কিনে খাওয়ার তো সবসময় সম্ভব হয়ে ওঠে না আমাদের পক্ষে, সেই জন্যই বাড়িতে যতটা পারি সব কিছুটাই তৈরি করে খাওয়ার চেষ্টা করি। লঙ্কা গাছেও লঙ্কা ভালোই ধরেছে, অনেকগুলো তুলে খাওয়া হয়ে গেছে। আর বেগুন গাছে মোটামুটি বেগুন হচ্ছে এখন, তত বেশি নয়, অল্প হচ্ছে, বেশি গাছ নেই। ওখানে দেখো চারটে বেগুন গাছ আছে।
ওদিকেও পেকে গেছে টমেটোগুলো, সবগুলোই তুলে নেব। ওদিকটাতেও পেকেছে দেখেছো। তো চলো টমেটোগুলো তুলে নিই, তুলে নিয়ে তারপর আবার তোমাদের সামনে পরে আসছি, সঙ্গে থাকো। তো দেখো টমেটোগুলো তুলেছি, এই টমেটো মোড় উঠেছে, দেখতে কি সুন্দর লাগছে দেখো। তো এখন কোথায় যাচ্ছি বলো তো হনহনিয়ে? এখন আমি যাচ্ছি, দেখো আমার এই যে ছোট্ট ঘরটা আছে বা আমার বাড়ির সামনে, তো ওখানে আমার জারণ রেখেছি আমি এই বছর, কারণ কয়েকদিন ছাড়াই ছাড়াই মেঘ হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আবার রোদ, মানে রোদ হচ্ছে যখন প্রচুর রোদ, আবার বৃষ্টির সময়ও ভালোই বৃষ্টি হচ্ছে কিন্তু, সেই জন্য আমি ওখানেই জ্বালানগুলো আমি ভরে রেখেছি, আর ওখান থেকে নিয়ে আমি উনুন ধারে নিয়ে রান্না করি। তো চলো এখন উনুন ধারে নিয়ে যাই, নিয়ে গিয়ে রান্না শুরু করি। এই দেখো নিয়ে এসেছি, আর ওখানে জ্বালন আছে, শুধু আমার এই চালা কাঠ আর কয়েকটা ঘষি ওইগুলোই লাগবে, তো নিয়ে নিলাম। দেখো উনুনের কাছে অনেক জ্বালানি আছে, দেখতেই পাচ্ছ তোমরা, সেই জন্য অল্প কয়েকটা নিলাম, নিয়ে রান্না বান্না শুরু করব। তো চলো রান্না শুরু করি। আর তোমাদের দাদাভাই আজকে রান্না করবে, তার কারণটা চলো তোমাদের দেখাই, আর সঙ্গে থাকো।
এরকম জিনিস বাকি ছিল, শুধু লবণটা রেখে দাও।
এখন দেখো মাংস রান্না চলছে।
একটা জ্বালন দাও।
দেখো মাংসর ফাইনাল লুক, মাংসটা পুরো রেডি হয়ে গেছে। এখন স্নান করব আর খাওয়া দাওয়া খাওয়ার শুরু করব। তার আগে দেখো মাংসটা একটু আমি কাটিয়ে নেব, কারণ এখানে না কোনো ঢাকা দেওয়ার মতো নেই এই কড়াটাতে। এমনিতেই এই মাংসটা তো আর আমরা এক বেলাতে খেতে পারবো না, দুই বেলা খেতে হবে, সেই জন্য এখানে এই যে কাটিয়ে রেখে দেবো। এটা রাতে খাওয়া হবে। প্রায় 2 কেজি 2.5 কেজি মাংস এক বেলাতে খেতে পারবো বলো। এটাতে এই যে কাটিয়ে রেখে দিচ্ছি, তাহলে এটা ঢাকা দিতে সুবিধা হবে। আর কালারটা খুব সুন্দর এসছে মাংসর, তোমাদের দাদাভাই রান্না করেও খুব সুন্দর, মাংসের কালারটা খুব সুন্দর এসছে। মোবাইলে হয়তো ততটা বেশি কালার ভালো দেখাচ্ছে না। চলো কাটিয়ে নিই, তারপর পরে আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। শুভ বিকেল বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো এখন বিকেল ঘরে কাজ করব। তো এই ভিডিওটা কালকে শুরু করেছিলাম, তোমাদের বলা হয়নি। কালকে নয় মানে শিব চতুর্দশীর আগের দিন ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু ভিডিওটা ওই দিন আর কোনো ভিডিও করতে পারিনি বলে ওই ভিডিওটা আমি এই ভিডিওর প্রথমেই মানে দিয়েছি। আর তার সঙ্গে আজকে রবিবার, রবিবারে সারাদিন কী করছি ওটাই অ্যাড করে দিচ্ছি, কারণ মানে ভিডিওটা করেছি কষ্ট করে, সেই জন্য ভাবলাম চলো ভিডিওটাকে আর কাটবো না, এখানে দেবো। আর ছেলে ওই যে দেখো বাজার যাচ্ছে কি কেন?
টাকাটা মারি রে,
হ্যাঁ
টাকাটা মারি।
আচ্ছা, তো চলো বিকেল ঘরে কাজগুলো করি। এই যে দেখো জামা কাপড় সব পড়ে আছে, তো জামা কাপড়গুলো তুলি, তুলে তারপর দেখি লঙ্কা তুলতে যাবো নাকি, লঙ্কা তোলা হচ্ছে ওইদিকে, তো বাবাদের লঙ্কা তোলা হচ্ছে, দেখি যদি যাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে আমি জামা কাপড়গুলো তুলে নিই, জামা কাপড় তুলে পরে আবার আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তো এখন তোমরা দেখেই বুঝতে পারছো চলে এসেছি আমি লঙ্কা বাগানে। এখন লঙ্কা তুলছি, দেখো গাছগুলোতে লঙ্কা প্রায় শেষের পথে, অনেকবারই লঙ্কা তোলা হয়ে গেছে। এইবার লঙ্কা তুললে গাছগুলো পুরো মানে আর কাঁচা লঙ্কা হবে না, যদি হয় যে কয়েকটা হবে লঙ্কা পাকানো হবে। তো দেখো লঙ্কাগুলো আমি তুলছি, আর অনেকেই এখানে লঙ্কা তুলছে, আমি একা নয়, অনেকে তুলছে। আর মা আছে, বড়দি আছে, মেজদি, সকলে মিলে লঙ্কা তোলা হচ্ছে, কারণ বাবাদের লঙ্কা তো লেগে দিতে হয় আমাদের মাঝে মধ্যে লঙ্কা তুলতে, সেই জন্য লঙ্কা তুলতে চলে এসেছি। চলো লঙ্কাগুলো তুলি, তারপর তোমাদের সামনে আবার আসছি পরে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন, অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো এখন রাতের সন্ধ্যাবাতি দিয়ে চা মুড়ি খেয়ে রান্না করতে চলে এসেছি। রান্না কী করছি বলো তো? রান্না করছি ভাত। ভাতটা হচ্ছে, আর তরকারি দুপুরের যে মাংস রান্না করেছিলাম, অনেকটাই মাংস আমি তুলে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। তো ওইটাকে গরম করেছি, গরম করা হয়ে গেছে। তারপর ভাতটা বসিয়েছি, ভাতটা হয়ে গেলে গরম গরম খাবার খেয়ে নেব। তো প্রত্যেকদিন ভিডিও দিচ্ছি, তাই না? তরকারিটা গরম করেছি, এই যে ভাতটা বসিয়েছি, ভাতটা বসিয়ে ভিডিও এডিটিং করব। তো সারাদিনে অল্প অল্প করে ভিডিওটা করছি, মানে ভিডিও করতে আর ভালো লাগছে না, জানো তো, ভালো লাগছে না। এতদিন ইউটিউবে কাজ করে যাচ্ছি, তো কোনো মানে জানি না কিছু হবে কি না, তো কষ্ট করে যাচ্ছি খালি, সেই জন্য মন মাঝে মাঝে ভেঙে যায়। তবুও রোজ তো পরিশ্রম করছি, তোমরা দেখছো রোজ রোজ ভিডিও আমি দিই, মানে সফলতা পাওয়ার জন্য রোজ রোজ ভিডিও দিচ্ছি। জানি না ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে, ভিডিওগুলোতে ভিউ যাচ্ছে না, লাইক আসছে না, একদম মানে এত মানে ডাউন হয়ে যাচ্ছে। পরপর চ্যানেল গ্রো হওয়ার কথা, তার পরিবর্তে ডাউন হয়ে যাচ্ছে, এই জন্য মাঝে মাঝে মনটা ভেঙে যায়। আর কি করবো বলো, জানি না ভাগ্য পরিবর্তন করতে পারবো কি না। ভাগ্য পরিবর্তন করার জন্য ইউটিউবে এসেছিলাম যে ইউটিউবে কাজ বাজ করবো। তখন ইউটিউবে আসার আগে না এত নিয়ম কানুন এত কিছু দেখিনি, মানে জানতাম না, এত কিছু তো জানতাম না, সেই জন্য ইউটিউবে এসেছিলাম। তো ইউটিউবে আসার পরে কম নেট ভরিনি বলো, মোবাইল নেট ভরে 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 ভিডিও বানানো, ভিডিও দেখা, ভিডিও আমার ভিডিও যে দেখছে তার ভিডিও তো দেখতেই হবে, সেই জন্য মোবাইল নেট ভরাই ভরাই সব কাজকর্ম করে জানি না ভাগ্য মনে হয় পরিবর্তন হবে না, ভগবান চাইছে না, সেই জন্য মন হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। আবার আমার অনেক বন্ধুবান্ধব যারা অনেক প্রিয় ছিল, মানে প্রিয় ছিল বলতে এখনও আছে, তারা অনেকেই ভিডিও কম দিচ্ছে, ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছে, সেই জন্য আর ভালো লাগে না। আবার নানা মানুষের নানা কথা তো শুনতেই হয়, যদিও এখন মানে প্রথম প্রথম খুব কষ্ট লাগতো, কথাগুলো শুনলে খারাপ লাগতো, এখন আর খারাপ লাগে না, যদিও কথাগুলো গায়ে মেখে গেছে, তবুও মনটা কেমন লাগে যে ভাগ্য পরিবর্তন করতে আসলাম, রোজই ভিডিও দিচ্ছি, যথেষ্ট পরিশ্রমও করছি ভিডিওর পিছনে, তবুও হচ্ছে না। জানি না আমার ভিডিওগুলো কেমন হয়।
তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যতদিন যতটা পারবো তোমাদের সঙ্গে লাইফটা শেয়ার করব, যখন পারবো না তার আগে তোমাদের বলবো। তো দেখি কি হয়, ভালো লাগে না এক একদিন আসলে মন খুব খারাপ লাগে, এত কষ্ট করছি তো ভিডিওতে কিছুই হচ্ছে না। কষ্ট করে যদি ফল না পাওয়া যায় কষ্ট তো লাগবে বলো। তোমাদের সঙ্গে হচ্ছে বুঝতে পারছি, আমার সঙ্গে তো হচ্ছে, তবুও আমি রোজ ভিডিও দিচ্ছি শুধু একটু ভাগ্য পরিবর্তন করার জন্য, কিন্তু কিছুই মনে হবে না। তো চলো অনেক কথা বললাম, আর ভিডিওটা এগিয়ে নিয়ে যাবো না, এখানে ভিডিওটা শেষ করব। তার আগে বলবো, ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর পুরোনো বন্ধুরা যেমন হয় পাশে আছো, পাশে থাকো, সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করবো যতদিন আছি। আর নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে আমার পাশে থাকো, সাথে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। শুধু ভিডিও দেখে কমেন্ট করে বন্ধু করে চলে গেলে হবে না, একে অপরের রেগুলার হও আর পাশে থাকো, ভিডিওগুলো একটু ওয়াচ করো। আমিও ওয়াচ করি ভিডিও। নতুন বন্ধু যারা আসে আমার কমেন্ট বক্সে যত কমেন্ট থাকে আমি রোজই শেষ করার চেষ্টা করি। রোজ না শেষ করতে পারলে আমি পরের দিন শেষ করি। আর এখন তো অনেকটা কমেন্টের কমে গেছে, সেই জন্য অনেক কমেন্ট কমে গেছে, তো সমস্যা হয় না, রোজই ভিডিও দেখে দিই। তো পাশে থাকো, ফিরে আসছে আবার নতুন দিনের নতুন আবার একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য পরিবার সকলের সঙ্গে সুস্থ থাকো। আর যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো কিন্তু ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, আমার লাইক কমেন্ট করছো না, তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক করো, আর যদি পারো কমেন্ট করো। তো চলো ফিরে আসছি নতুন দিনের নতুন আবার একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো শুভরাত্রি, good night, tata, bye bye.